নবমীর সন্ধ্যায় ভয়ংকর চুরিকাণ্ড বড়খলার উজাননগরে। নবমীর সন্ধ্যায় ভয়ংকর চুরিকাণ্ড সংঘটিত হল বড়খলার উজাননগরে। ফারুক আহমেদ বড়ভূঁইয়ার বাড়ির দরজার গ্রিল ভেঙে হানা দেয় দুষ্কৃতীর দল। প্রায় 4 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার এবং নগদ 50,000 টাকা হাতিয়ে নেয় চোরের দল। ফারুক আহমেদের পরিবারের লোকজন তখন বাড়িতে ছিলেন না। এই সুযোগে তাণ্ডব চালায় দুষ্কৃতীর দল। Bureau report, Barak vision.
Barbhuiya, village হইল গিয়া উজাননগর। কালকে রাত্রে আমি মগরিবর নমাজ পড়িয়া ঘর থেকে বাইরে আমার পুরান বাড়িত গেছি 5:30টা উঠটার সময়। এরপরে রাত 7:30টা, 7:45টা নাগাদ আমি পুরান বাড়ি থেকে আমি আইছি। আইয়া দেখি আমার ঘরর জানালা ভাঙ্গিয়া, গ্রিল ভাঙ্গিয়া ঘরর সোনা আসলো যখন ওগুন নিছে, টাকা ক্যাশ আসলো, ওগুন লইয়া গেছে।
টাকা ক্যাশ কত?
ক্যাশ 55,000 টাকা।
আর সোনা কত টাকা রইব?
সোনা আনুমানিক 4 লাখর আপ হইব।
মানে কোন দিকে ভাঙ্গিয়া মানে ঢুকছেন?
ঢুকছেন তো আমি যেখানে উবাত আছি ওখানে সেম ও জানলাটা ভাঙ্গি খুলিছেন, ভাঙ্গিয়া ও কোদালটা দিয়ে খুলিছেন, খুলিয়া ওদের গ্রিল ভাঙ্গিছেন, গ্রিল ভাঙ্গিয়া ওদিকে ঢুকছেন, ঢুকে তারা বাইরেছেন, আমার পিছ দিকের দরজা যে একটা ওদিকে খুলিয়া বাইরেছেন।
আপনার বাড়িতে কেউ আসলা না?
আমার বাড়িতে কেউ আসলো না, পরিবারও আসলো না, তারা তারা বাবার বাড়িতে আসলা। পূজার বন্ধ আসলো, পূজার বন্ধ তারা গেছে নাকি তারা বাবার বাড়ি।
আপনি কটার সময় দেখছেন মানে আপনার জিনিস এইরকম?
8টা 10 বা 15 এরকম হইব।
এর ভিতরে তারা ঘটনা করে দিয়েছে?
তারা ঘটনা করে দিয়েছে।
মানে থানাত কেস দিছেন নি?
থানাতে ইনজয় দিছি গিয়া। তারপরে কইছি তারা আইছেন, আবার পরে তারা ইয়া ইয়ে করছেন, ইয়া ইনকোয়ারি করছেন, ইনকোয়ারি করিয়া তারা আজকে ফিরিয়া আইবা কইছেন, আবার পরে গিয়া ইয়ে দেওয়ার লাগি, ইজার দেওয়ার লাগি কইছেন।